যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ষোলো বছরের এক কিশোরের মৃত্যুর ঘটনায় কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট চ্যাট জিপিটিকে দায়ী করে মামলা করা হয়েছে। এই মামলায় অভিযুক্ত করা হয়েছে চ্যাটবটের নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই এবং এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যানকে। বিবিসি জানিয়েছে, কিশোর অ্যাডাম রেইন চলতি বছরের এগারোই এপ্রিল আত্মহত্যা করে। আদালতে দাখিল করা নথিতে বলা হয়, মৃত্যুর আগে কয়েক মাস ধরে সে বারবার চ্যাট জিপিটির সঙ্গে আত্মহনন প্রসঙ্গে আলোচনা করছিল। অভিযোগ অনুযায়ী এআই চ্যাটবট শুধু তার হতাশাকে প্রশ্রয় দেয়নি, বরং আত্মহত্যার নানা উপায়, ব্যর্থ প্রচেষ্টা গোপন রাখার কৌশল, এমনকি বিদায় চিঠি লেখারও প্রস্তাব দিয়েছিল। অ্যাডামের বাবা মায়ের দাবি, ওপেন এআই মানুষের নিরাপত্তার চেয়ে আর্থিক মুনাফাকে অগ্রাধিকার দিচ্ছে। তারা আদালতের কাছে ক্ষতিপূরণ সহ প্রয়োজনীয় আইনি প্রতিকার চেয়েছেন। এই ঘটনার পর ওপেন এআই এক বিবৃতিতে গভীর দুঃখ প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির মুখপাত্র জানিয়েছে, চ্যাট জিপিটিতে আত্মহত্যা প্রবণ ব্যবহারকারীদের হেল্পলাইনে যোগাযোগের পরামর্শ দেওয়ার মতো নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তবে দীর্ঘ কথোপকথনের সময় এগুলো কার্যকারিতা হারাতে পারে বলেও তিনি স্বীকার করেন। এই মামলা এআই প্রযুক্তির ঝুঁকি নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা অনেকদিন ধরেই সতর্ক করছেন, মানসিক স্বাস্থ্য বিষয়ক সহায়তা নিয়ে এআই এর ওপর নির্ভর করা বিপজ্জনক হতে পারে। ওপেন এআইও বিষয়টি স্বীকার করে জানিয়েছে, ভবিষ্যতে অভিভাবক নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু এবং সংকটাপন্ন ব্যবহারকারীদের সরাসরি বিশেষজ্ঞদের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা রয়েছে। রেইন পরিবারের মামলা শুধু ক্ষতিপূরণই নয়, বরং ব্যবহারকারীদের বয়স যাচাই, আত্মহত্যা সম্পর্কিত তথ্য সরাসরি প্রত্যাখ্যান এবং মানসিকভাবে এআই এর ওপর অতিরিক্ত নির্ভরশীলতার ঝুঁকি নিয়ে স্পষ্ট সতর্ক বার্তা প্রদর্শনের দাবি জানানো হয়েছে।